ভাই এই যে পাহাড় দেখছেন, এই যে পঞ্চাশের পাহাড়, এটা সব হলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ পঞ্চাশ, যা নেবেন পঞ্চাশ, পঞ্চাশ খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, শার্ট গেঞ্জি panjabi সব পঞ্চাশ, খালি পঞ্চাশ, পুরো পাহাড় পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ, এ পাহাড় পুরো পঞ্চাশ টাকা দিবেন
যা নেবেন। আর প্যান্টের পাহাড় আছে, এই যে প্যান্টের পাহাড়টা নেবেন, pant নেবেন একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই যে শার্টটা, এটা পঞ্চাশ টাকা।
একটু ভালো করে।
সামনে গরম হইতেছে, এই যে হাফাতা শার্ট, এটা পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ ও ভাই, এটা কি কাতুয়া দিবেন পঞ্চাশ টাকায়?
এই কাতুয়া, এটাও পঞ্চাশ টাকা।
আরে ভাই, ফাল্গুনের ছোঁয়া লাগা দিচ্ছি।
এই যে তারপরে যে কাজ করে এমব্রয়ডারি কাজ থাকবে, এটাও পঞ্চাশ টাকা। প্রত্যেকটা মালে স্টিচ হবে কম বেশি। এই দেখেন এটা তাওয়াল ওয়াশ, এটাও স্টিচ। এই যে এই প্যান্টও একশো বিশ টাকা, এটা দেখছেন রবার স্টিচ, গ্যাবার্ডিং এর কলার ছাড়া, এটা পঞ্চাশ টাকা। এরকম শার্ট ভাই কেউ পাই, কেউ দিতে পারবে চ্যালেঞ্জ। দেখেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নিবে একশো বিশ। তাহলে আসবেন পাহাড় ভেঙে ভেঙে নিবেন। সবাই আসবেন, আইসা দোকানে আইসা দেখা যাচাই করে নিবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু ভিডিওর মধ্যে এমন কিছু চমক দেখানোর ট্রাই করে আপনাদেরকে। আজকে কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, অনেক অনেক কালেকশন আছে। এর মধ্যে রয়ে গেছে শার্ট, টি শার্ট, panjabi, তার মধ্যে হচ্ছে আপনার প্যান্টের কালেকশন। এখানে কিন্তু স্তূপে স্তূপে কালেকশন দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমি যে শপটিতে আছি সেটা হচ্ছে কেরানীগঞ্জ অবস্থিত হাবিবা গার্মেন্টস এর মধ্যে। এখানে চমৎকার সব ঈদকে কেন্দ্র করে কালেকশন চলে আসে। তো বিস্তারিত জানবো হাবিব ভাইয়ের কাছ থেকে। হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে হাবিব ভাই। তো দীর্ঘ অনেকদিন পর আপনারা এখানে চলে আসছি ভাই আজকে।
হ্যাঁ,
আচ্ছা, তো মূলত আপনাদের কি কি প্রোডাক্ট পাওয়া যায় ভাইয়া?
আমাদের এখানে পাওয়া যায় pant, এক নম্বরে pant পাওয়া যায়, শার্ট, genji, panjabi, borka, Onepiece, three piece সব পাওয়া যায়।
আচ্ছা,
মানে লেডিস থেকে জেন্টস, জেন্টস থেকে লেডিস সব পাওয়া যায়।
মানে এক কথায় এক ছাদের নিচে সবকিছু আছে আপনাদের এখানে।
হ্যাঁ সব পাওয়া যায়। হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে আসতে চায় কাইন্ডলি আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ কেরামত আলী মসজিদ মার্কেট, হাবিবা গার্মেন্টস বললে এক নামে সবাই চিনে।
চিনতে কষ্ট হলে কাছে এসে ফোন করলে।
হ্যাঁ, আয়সা ফোন দিলে চলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে চলবে। আর আমি একটা কথা বলি সর্বপ্রথম, এটা সবাই আসবেন, আয়সা দোকানে আয়সা দেখা যাচাই করে নিবেন। হ্যাঁ, কেউ ওই যে প্রতারিত হবেন না, ওই যে অনলাইনে অর্ডার করবেন যে ভাই আমার মালটা খারাপ হয়েছে, এরকম কারো সুযোগ নাই আমার কাছে। সবাই আসবেন আমার দোকানে, আইসা ঈদের আগে দেখা দেখা মাল নেবেন, কোনো প্রতারিত প্রতারণা চলবে না আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ডেইলি মানে এক কথা হচ্ছে সরাসরি আসলে ভালো হয়, সরাসরি এসে দেখে বুঝে ভালো করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি আইসা দেখে দেখে নেবেন। হ্যাঁ, সরাসরি আসলে ভালো হয়, দেখে আপনি যেটা বুঝে হবে সেটাই নেবেন।
আচ্ছা আচ্ছা, আমিও পরে সাজেস্ট করবো ভিউয়ার্স আপনাদের যারা আসলে হোলসেল বিজনেস করেন সরাসরি যদি একবার চলে আসেন।
হ্যাঁ, অনেক বেশি প্রতারিত প্রতারণা হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে সরাসরি আসলে সেটাই হচ্ছে ভালো হয় আর কি ব্যবসার ক্ষেত্রে।
হ্যাঁ, সেটাই সরাসরি এসে আইসা দেখা যেটা ভালো লাগবে, যে না আমার এটা ভালো লাগছে নেবেন, না হলে এক কাপ চা খাবেন যাবেন গা। ভিডিও কেটে।
আপনাকে সারা বাংলাদেশে কি ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মধ্যে দেওয়া থাকি, কিন্তু সবাই আইসা নেবেন। আমার আমার এটাই কথা।
আচ্ছা, মোটামুটি কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার কাছ থেকে?
দশ হাজার টাকার মাল নিলে যথেষ্ট।
যথেষ্ট না?
হ্যাঁ, দশ হাজার টাকার মাল নিলে যথেষ্ট।
আচ্ছা, কি দেখাবেন ফার্স্টে বলেন ভাইয়া?
পেন দিয়ে শুরু করবো ভাই, এই যে পেন ভাই।
pant দিয়ে শুরু করবো না?
হ্যাঁ, কোনো অফার থাকবে না ভাই, কোনো এই মাসে দশটা নিলে এটা ফ্রি ওটা ফ্রি, কোনো অফার থাকবে না।
আচ্ছা
আবার এখানে আসবেন দেখবেন একটা করে বাইচা নেবেন একশো বিশ টাকা করে, মানে একটা একটা করে বাইচা নেবেন, এটা ভালো লাগছে এটা নিবেন, এটা ভালো লাগে না এটা নেওয়ার দরকার নাকি, কিন্তু কোনো অফার থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
একশো বিশ টাকা করে যেটা নেবেন একশো বিশ টাকা, ওই কোন নিরানব্বই নিরানব্বই নিরানব্বই, তারপর দিন দশটা ফ্রি, তারপর এরকম ভাই ফ্রি, অফার নাই।
আচ্ছা আচ্ছা,
আর মাল যদি কোয়ালিটি যদি ভালো হয় আপনি একশো বিশ টাকা নিতে পারবেন।
আপনি অবশ্যই আসতে বাধ্য এক কথায়।
হ্যাঁ হয়তো একশো বিশ টাকা নিতে বাধ্য আপনি, যদি মাল ভালো হয় একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ প্যান্টের কালেকশন কিন্তু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার পিস প্যান্ট থাকবে, কিন্তু একশো বিশ টাকা করে, জেনে একশো বিশ টাকা, এক টাকা কম হবে না।
যারা আসলে ব্যবসা করবেন আজকে দেখিয়ে দেবো কিভাবে আপনাদের ব্যবসা করতে হয়। হ্যাঁ, একশো বিশ করে ভাই, pant একশো বিশ টাকা মানে অনেক ব্যাপার স্যাপার, ঠিক আছে?
হ্যাঁ এই দেখছেন আমাদের pant, এই দেখছেন এই যে pant.
আচ্ছা, কালেকশন গুলো যদি এবার দেখি আমরা একটু।
আবার এখানে দেখবেন, এখানে ওই যে একে দেখবেন, যেটা করবেন খুলে এইভাবে দেখা দিব আমরা। হ্যাঁ আমরা এইভাবে খুলে খুলে দেখা দিব, দেখছেন এখানে যা আছে, এই যে দেখেন মাঝেরটা আমি নিজে জানি না কি আছে, এটাও আমি কি জানি না, কিন্তু এটাও আমি খুললে দেখাবো যে এভাবে যে ভাই বাইক করে রাখছেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট অবস্থা। আচ্ছা, কাছ থেকে জুম করে দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন আপনারা।
হ্যাঁ এই দেখেন,
প্যান্টের কালেকশন দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
এই দেখেন যে দেখছেন ওই ভিতরে যা আছে ওই বাইরে খোলা খোলা গুলো তাই আছে।
বাহ, আচ্ছা, মানে এমন কিছু না যে বাইরে একরকম আর ভিতরে আরেক রকম।
এরকম যদি হয় দেখে নেবেন। হ্যাঁ এই দেখছেন প্রত্যেকটা মালে স্টিচ হবে কম বেশি, বুঝছেন, মিলে নিয়ে থাকবে, কিন্তু স্টিচটা বেশি থাকবে।
আচ্ছা, স্টিচ নন স্টিচ দুই ধরনের থাকবে এটা। আচ্ছা
এই দেখছেন এই ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটা মালে গেটআপ হলো অন্যরকম। আমার মাল প্রত্যেকটা মালে গেট আপ গেট আপ হবে, গেট আপ ছাড়া মাল হবে না।
আচ্ছা, মানে এক একটার এক এক ধরনের ডিজাইন না?
হ্যাঁ এই দেখেন এটা তাওয়াল ওয়াশ, এটাও স্টিচ, স্টিচ থাকবে, প্রত্যেকটা মাল স্টিচ।
ওরে বাবা,
এই দেখছেন ওই যে ভিডিও করে মোবাইল পাঁচশো এক হাজার টাকা মার্কেট তো প্যান কিনেন না, ওই ভিডিও করে না, যা বেচি তা দিয়ে ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখছেন এই যে প্যান্টও একশো বিশ টাকা, দেখছেন?
মানে প্রত্যেকটা কালেকশন কিন্তু চোখে লেগে থাকার মতো একদম এক্সপোর্ট কোয়ালিটি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আর আপনারা আপনার ফেসটা তো সবাই চিনেন অবশ্যই, যেরকম বলছি সেরকমই পাবেন একশো বিশ টাকা।
হুম হুম হুম,
যে কোনো সময় আসলে হাজার হাজার পিস প্যান্ট পাবেন। ওই যে একশো দুইশো পাঁচশো পিস প্যান্ট লয়ে বসে থাকবো এরকম না, যদি বলেন হাজার হাজার পিস, হাজার হাজার পিস হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হাজার হাজার পিস দিতে পারবেন। আচ্ছা, যার যত পিস লাগবে এই ঈদে কিন্তু হ্যাঁ চমৎকার ব্যবসা হবে, ঠিক আছে?
এই দেখছেন যার যত পিস লাগে। হ্যাঁ ঈদে ফুডে ভাই, যারা বেকার আছেন ভাই, ঈদের ভিতরে কেউ বেকার থাকবেন না ভাই।
আচ্ছা
ঈদ আপনাদের হবে আর সবার ঈদ ঈদ হবে, ঈদের খুশি সবাই যেন করতে পারে।
আচ্ছা, মোটামুটি দশ পনেরো বা বিশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করে দেন ব্যবসা।
হ্যাঁ শুরু করেন সবাই, দেখেন প্রত্যেকটা প্যান্ট এমন স্টিচ হবে, এমন স্টিচ হবে প্রত্যেকটা প্যান্ট।
হ্যাঁ আচ্ছা,
এই দেখছেন প্রত্যেকটা যেরকম পিতলের বোতাম হবে, প্রত্যেকটা প্যান্টের বোতাম দেখছেন বোতামে হবে, দেখছেন সব স্টিচ, কোনোটা কম থাকবে না।
মানে সবগুলো pant কিন্তু কোনোটা হচ্ছে কোনোটা কিন্তু মানে কম না।
হ্যাঁ যেটা দেখবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যেটা দেখবেন ভাই খালি খুললে খুললে নিবেন দেখা যে এই দেখেন ভাই কোনো মালে খারাপ হবে না ইনশাল্লাহ। যেটা করবেন ইনশাল্লাহ খুললা খুললে এমনি খুললা খুললে দেখাবো যে একশো বিশ টাকা করে, যেটা নেবেন একশো বিশ টাকা খুলে দেখাম। ওই যে আছে না খুললা রাখলাম আগে এরকম, এটা গ্যাবার্ডিং, এটাও স্টিচ হবে, এটা হচ্ছে রবার স্টিচ গ্যাবার্ডিং এর, এটাও স্টিচ হবে। যেটা করবেন আপনি যে করবেন যে ভাই যেটা এটা দশটা খুলে দেন, আমি দশটা খুলে দেখাম এরকম করে।
মানে অনেকে আছে ভাববে যে হয়তো বা ভাইদের পছন্দ দিচ্ছেন না, আপনারা যেটা পছন্দ করবেন সেই প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ না না না, যেটা পছন্দ করবেন এটা নিতে পারবেন। এখান থেকে যেটা পছন্দ করবেন এটা নেবেন একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, চিলে চিলে ভিডিও করার দরকার নেই, খালি একশো বিশ টাকা।
আচ্ছা, সব একশো বিশ, একশো বিশ টাকা।
হ্যাঁ এই কালো ব্ল্যাকটা এটা একশো বিশ টাকা, দেখছেন একশো বিশ টাকা, যেটা নেবেন একশো।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। স্টিচ নন স্টিচ সব ধরনের প্যান্ট পেয়ে যাবেন।
স্টিচ নন স্টিচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই শার্ট দেখেন, এই শার্ট কম দামি শার্ট, লটের মাল ভাই, স্টক লটের মাল, কোনো ছেঁড়া ফাড়া আমার গ্যারান্টি সহকারে বেচবো, কিন্তু আইসা দেখে নিবেন।
হ্যাঁ
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কত ভাই শার্টটা আরেকবার ধরেন দেখি একটু ভালো করে।
এই যে শার্টটা, এটা পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এটা ছবি তুলে রাখবেন, ছবি তুলে রাখবেন, আগে দেখবেন মিলাইবেন, যেরকম বান্ডিল বান্ডিল ধরা থাকবে।
দেখেন ভিউয়ার্স কি বলেন এটা ভাই।
এই যে দেখছেন এই বান্ডিলে, এই বান্ডিলে পঞ্চাশ টাকা, এই যে দশ টাকা দশ কালারে, দশ টাকা দশ কালারে পাইবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ টাকা। শার্ট পঞ্চাশ টাকা, panjabi পঞ্চাশ টাকা। এই যে panjabi পাইবেন, সুন্দর সুন্দর panjabi, এটি কিন্তু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। কোন কি ভাই,
শার্ট genji panjabi সব পঞ্চাশ টাকা।
মানে ব্যবসা এবার হাবিব ভাই দেখাই দিব যে কেমনে করা লাগে, ঠিক আছে?
হ্যাঁ কেমনে করে লাগে আইয়া শিখে নিবে, একবার হাতাতে শিখে নিবে।
হাতে কলমে শিখিয়ে দিবে আজকে।
এই যে গরমের ভিতরে সামনে গরম হইতেছে, এই যে হাপাতা শার্ট, এটা পঞ্চাশ টাকা, দেখছেন, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওরে ভাই, কি এটা পঞ্চাশ টাকা?
এই যে হাপাতা, হাপাতা ফুলাতা যা নিবেন, এই যে মুরব্বীদের এটা পঞ্চাশ টাকা।
অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ, অনেকে ভাবে মিথ্যা কথা, মিথ্যা কথা কিন্তু না ভিউয়ার্স, কথা কাজে কিন্তু মিল থাকবে হাবিব ভাই, ঠিক আছে?
হ্যাঁ না আইসা দেখে দেখে দিবেন। এই জন্য তো বললাম যে ভাই আইসা আমার শোরুম আইসা দেখে নিবেন, একটা একটা করে দেখে নিবেন, যদি ভালো লাগে নিবেন, না না ভালো লাগে এক কাপ চা খাই যাবেন।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর।
দেখছেন এই ব্যাক সাইড,
জাস্ট আমি জাস্ট কাছ থেকে দেখাই, দেখেন মাত্র পঞ্চাশ।
দেখছেন ব্যাক সাইড, এটা মাত্র পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটাই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, যেটা নিবেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ। ও ভাই, এটা কি কাতুয়া দিবেন পঞ্চাশ টাকায়?
এই কাতুয়া এটাও পঞ্চাশ টাকা।
আরে ভাই, ফাল্গুনের ছোঁয়া লাগা দিচ্ছেন পুরা।
এই যে হাতে দেখেন, এই যে কলার সব দেখে নেবেন। হ্যাঁ কোনো সমস্যা থাকলে আমার গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোন রকম প্রবলেম থাকলে অবশ্যই চেঞ্জ করে দেবেন সেটা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাই ব্যবসা করার জন্য চিন্তা করার কিছু নাই।
এই যে panjabi, panjabi দেখছেন?
আচ্ছা, panjabi ছাড়া কিন্তু ঈদ মানে আশা করা যায় না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ সামনে শবে বরাত, ইজতেমা চলতেছে, ইজতেমায় panjabi হাজার হাজার পিস ইজতেমা বেচছি এবং বেচবো আরো, কিন্তু এই পঞ্চাশ টাকা নেবেন, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা যায়, দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করা।
আর সব ক্ষেত্রে কিন্তু আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই panjabi পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই panjabi পঞ্চাশ টাকা করে।
আচ্ছা হাবিব ভাই, আপনি যে বলতেছেন পঞ্চাশ টাকা দিবেন, এগুলো কি আসলে ভালো কিনা? ছিঁড়া টেরা যাবে না তো আবার নাকি?
অবশ্যই আপনি তো ভাই দেখতেছেন, আপনি তো হ্যাঁ
হ্যাঁ, আসলে মানে হাত দিয়ে না দেখলে কিন্তু ভিউয়ার্স আসলে বোঝানো সম্ভব না। এটা কিন্তু অনেকটাই মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট বলা চলে।
হ্যাঁ
যদিও পঞ্চাশ টাকা, কিন্তু পঞ্চাশ টাকা মানে যে এই যে খারাপ প্রোডাক্ট তা না কিন্তু।
এই দেখছেন এটাও পঞ্চাশ টাকা, যেটা নেবেন পঞ্চাশ টাকা, দেখছেন।
বাহ, আরো একটা ফাল্গুনের ছোঁয়া, পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ তারপরে যে কাজ করে এমব্রয়ডারি কাজ থাকবে, এটাও পঞ্চাশ টাকা, দেখছেন, এটাও পঞ্চাশ টাকা।
বাহ।
এই ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখা দিই, এটি এক একটা এক একটা ব্র্যান্ডের, বুঝছেন, কিন্তু কোনো কারণে এটি বাইরে এসে পড়ছে, এই জন্য একবার লট হিসাবে পঞ্চাশ টাকা করে বিক্রি করতে হচ্ছে।
আচ্ছা, একটা জিনিস জানি হাবিব, আপনারা এত কমে কিভাবে দিতে পারতেছেন আসলে?
হ্যাঁ ভাই এমনি লট কিনি ভাই, লটে বিক্রি করি।
আচ্ছা, লট কিনেন, লটে বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ লটে বিক্রি করে এসে এসে দেখে দেখে নিবেন, দেখছেন পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, পঞ্চাশ টাকা। ওকে,
এই দেখছেন এই যে পঞ্চাশ টাকা, মাথা নষ্ট, দেখছেন।
মাথা নষ্ট কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ এই যে genji দেখছেন, এই যে genji, এই যে বান্ডিল বান্ডিল genji থাকবে, এই যে দেখেন এখানে বান্ডিল বান্ডিল genji, এই বান্ডিল বান্ডিল থাকবে, এই পঞ্চাশ টাকা করে নেবেন।
হুম,
এই সব, হ্যাঁ এগুলো সব genji কালেকশন।
এগুলা কি মানে গেঞ্জির কালেকশন নাকি এগুলা? গেঞ্জিও পঞ্চাশ টাকা দিবেন?
genji পঞ্চাশ টাকা, শার্ট genji panjabi তিনোটা পঞ্চাশ টাকা, pant নেবেন একশো বিশ টাকা, শার্ট genji panjabi পঞ্চাশ টাকা।
ওরে ভাই, শার্ট genji panjabi পঞ্চাশ আর pant হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ এই দেখেন genji দেখছেন, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখেন এই যে সুতি, এটা পঞ্চাশ টাকা। সুতি পাবেন, কলারওয়ালা কলার ছাড়া সব পঞ্চাশ টাকা। এই দেখেন কলার ছাড়া, এটা পঞ্চাশ টাকা। এই যে কলারওয়ালা পঞ্চাশ টাকা। এই যে হাজার হাজার পিস মাল আছে দেখছেন, আমার পিছে হাজার হাজার পিস মাল আছে। এবার আসবেন, এই বান্ডিল ভালো লাগবে এই বান্ডিল নিবেন, এই বান্ডিল ভালো লাগবে না নিবেন না, যেটা মন চায় দেখছেন, এই যে এটা ভালো লাগবে এটাই নিবেন, যেটা ভালো লাগে দেখছেন, আপনি যেটা চাইবেন সেটাই নিতে পারবেন।
মানে আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু আপনি দেখে দেখে বাইসা বাইসা নিতে পারবেন এখান থেকে আসলে, ঠিক আছে?
হ্যাঁ নিতে পারবেন, আমার হ্যাঁ আমার কথা নেওয়া লাগবে না, আপনি দেখে দেখে নেবেন।
আচ্ছা,
এই শার্ট দেখে না, এরকম শার্ট ভাই কেউ পাই, কেউ দিতে পারবেন, চ্যালেঞ্জ দেখেন, চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন, Market challenge.
আপনি কি মার্কেট চ্যালেঞ্জ করতেছেন?
ভাই এই যে পাহাড় দেখছেন, এই যে পঞ্চাশের পাহাড়, এই সব হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ, যা নেবেন পঞ্চাশ, পঞ্চাশ খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, শার্ট গেঞ্জি panjabi সব পঞ্চাশ, খালি পঞ্চাশ, পুরো পাহাড় পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ, এ পাহাড় পুরো পঞ্চাশ টাকা দিবেন।
যা নেবেন। আর প্যান্টের পাহাড় আছে, এই যে প্যান্টের পাহাড়টা নেবেন, প্যান্ট নেবেন একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ। তাহলে আসবেন পাহাড় ভেঙে ভেঙে নেবেন।